আপনাদের কথা কি বলবো, আপনাদের দিকে ওয়াজ করতে গেলে তো 70-90% মহিলারা সকালবেলা আন্দোলনে বের হয়ে যাবে, হুজুর তো আমাদের বিরুদ্ধে সব কিছু বলে গিয়েছে। কিন্তু কালামরি মুসলমান, জয়নগরের মুসলমান, আপনাদের মা বোনদেরকে সোচ্চার হতে হবে, সাবধান থাকতে হবে। মা বোনেরা ঠিক হয়ে গেলে গোটা জাতি ঠিক হয়ে যাবে। কথা বলেন ঠিকটা বেঠে? মা বোনদেরকে পর্দার আড়ালে রাখতে হবে। এই মজলিসে কোনোদিন আসি আর না আসি, এই মনোমুগ্ধকর কথাগুলো ভালোভাবে শ্রবণ করে নেবেন। আপনার স্ত্রী, আপনার বোনকে, আপনার মেয়েকে সাবধান করার, পর্দা করার দায়িত্ব আমার না আপনার? জোরে বলেন, আমার না আপনার? হাসরের ময়দানে আপনি নিজে আমল করে জান্নাত পেয়ে নেবেন, এত সোজা না। আল্লাহ যখন ধরবে তখন জিজ্ঞাসা করবে, হে মহিলা তুমি পর্দা করো নাই কেন? হে মহিলা, হে তুমি পর্দা করো নাই কেন? আল্লাহ পাকের কাছে সে মেয়ে তখন দরখাস্ত করবে, রব্বে কারিম, পর্দা কি জিনিস আমার বাবা তো আমাকে কোনোদিন শিখায় নাই, পর্দা কি জিনিস আমার স্বামী আমাকে কোনোদিন শিখায় নাই, তার জন্য আমি পর্দা করি নাই। আপনি যখন জান্নাতে যেতে চাইবেন, পিছন দিক থেকে ফেরেশতা আপনাকে টানিয়ে বলবে, কই যাস বেটা, এই বাচ্চা, দুনিয়াতে নিজে নিজে আমল করে জান্নাতে যাবি, এত সোজা না। ওই তোর স্ত্রী, ওই তোর বোন, তাদেরকে পর্দা শিখাস নাই, তাদেরকে দিন ইসলাম শিখাস নাই, তাদেরকে জীবনে কোনোদিন কোরআন পড়া শিখাস নাই, আজকে তুই জান্নাতে যেতে পারবি না, তাদের সাথে জাহান্নামের মধ্যে যা। কথা বলেন ঠিকটা বেঠে? তাহলে মা বোনদেরকে পর্দার আড়ালে থাকতে হবে। কথা বলেন ঠিকটা বেঠে? অযথা বড়ুরা মা বলে, আরে বাবুরে, এবারে দরকার নাই, এবারে এরপরও বড়ুরা বাজারও যায়। কথা কোন ঠিক না বেঠি? এবারে দরকার নাই, অযথা সকাল 7টা বাজে ট্যাং ট্যাং তার এই ব্যাগটার পিছিয়ে লইয়া আটটে আটটে ট্যাং ট্যাঙে ট্যাং ট্যাঙে যাইতে আছে। কই যাও? কয় কিন্ডার গার্ডেন আছে। কে রে? কয় তে না পরে কিন্ডার গার্ডেনের ভিতরে তে পরে। এবারে এ আইসে বিকালবেলা, চিন্তা করছেনি কেমন ধোকাবাজি, কেমন পাটফারি। প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা সমাজে আজকে এই নারীরা আমাদের দেশটাকে আরো অর্ধেক ধ্বংস করতেছে। কথা বলেন ঠিক না বেঠে? আর আমাদের মোবাইল, এই হ্যামসাম টাচ মোবাইল প্রত্যেকটা যুবকের চরিত্রকে ধ্বংস করতেছে, প্রত্যেকটা মা বোনের চরিত্রকে ধ্বংস করতেছে। কথা বলেন ঠিক না বেঠে? সেই মোবাইলের গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যা কিছু বললাম আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাককে আমি দুনিয়ার জমিনের মধ্যে বানাবো, আমি পাঠাবো। হে মালাকুল মাউত আজরাইল, তুমি শুনে রেখো, আমার সেই মাটির সৃষ্টি, সেই প্রত্যেকটা আদম সন্তানকে আমি যেই রূহ দিব, আজকে থেকে তোকে আমি হুকুম করে দিলাম মালাকুল মাউত আজরাইল, আজকে থেকে তুই শুনে রাখ, যত বান্দাকে আমি দুনিয়ার জমিনের মধ্যে পাঠাবো, প্রত্যেকটা বান্দার রূহকে কবজ করার দায়িত্ব তোকে মালাকুল মাউত আজরাইল আমি দিয়ে দিলাম।
আর জুড়ে বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করছেন মুসলমান, আমাদের কি এক ইঞ্চি এক মুষ্টি পরিমাণ মাটি থেকে যখন বিশাল লম্বা তাফসীর, আমি ওই দিকে যাচ্ছি না, এক পুষ্টি মাটি থেকে আমাদেরকে যখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে আমাদের আম্মাজান মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদেরকে যুগে যুগে এই পর্যন্ত যত মুসলমান দুনিয়ার জমিনের মধ্যে এসেছে, আমরা সেই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার জমিনের মধ্যে যে আল্লাহ পাক পাঠিয়েছেন, উচ্চ আওয়াজ জবান খুলে পড়েন তো সে আল্লাহ কি এখনো আছেন নাকি নাই? জোরে বলেন, আছেন নাকি নাই? থাকবে নাকি থাকবে না? কিয়ামতে আছেন নাকি নাই? প্রত্যেকটা সেকেন্ডে মুহূর্তে আছে নাকি নাই? অবশ্যই সে আল্লাহ পাক আমার আপনার সদা সর্বদাই প্রত্যেকটা কাজেই কিন্তু আল্লাহ পাক আমাদের সঙ্গী অতি নিকটেই কিন্তু আছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে সে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে কি হবে না? জোরে কথা বলেন, ঈমান আনতে হবে কি হবে না? আমরা ঈমান আনবো কার প্রতি? আল্লাহ এবং তার রাসূলের প্রতি। কার প্রতি? আল্লাহ এবং তার রাসূলের প্রতি। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু আল্লাহ এবং রাসূলের প্রতি আপনার আমার ঈমান আনলে হবে না। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব আরেক জায়গার মধ্যে বলেছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। জবানে করে পড়ে সুবহানাল্লাহ। সাত জিনিসের প্রতি প্রত্যেকটা ব্যক্তির ঈমান আনতে হবে। কয় জিনিসের প্রতি? জোরে বলেন, কয় জিনিসের প্রতি? এক নম্বরে হলো আল্লাহ, দুই নম্বরে হলো রাসূল, তিন নম্বরে হলো ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কিতাব আল কোরআনের প্রতি বান্দার ঈমান আনতে হবে। সেই কোরআনকে আমরা মানি কি মানি না? জোরে বলেন, মানে কি মানি না? সেই কোরআনের কথা আমাদের সকলের মানার দরকার আছে নাকি নাই? শুধু কিতাবের প্রতি ঈমান আনলে সারবে না, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি ঈমান আনতে হবে? আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহর প্রিয় হাবিব বলেন, ফেরেশতার প্রতি, কিতাবের প্রতি, কিয়ামতের প্রতি, তাকদীরের প্রতি, পরকালের প্রতি, সাত জিনিসের প্রতি আমাদের ঈমান আনতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? সাত জিনিসের মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, দুইজনের প্রতি ঈমান আমাদের সর্বোত্তম পবিত্র, আমাদের ঈমান আনতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আল্লাহ এবং রাসূল। তার জন্য বলেছেন ওমা ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলে বান্দা, আল্লাহ এবং তার রাসূলের প্রতি যেই বান্দাটা ঈমান আনবে, সৎ কর্ম করবে, নেক আমল করবে, তার জন্য কি রেখে দেওয়া হয়েছে? জোরে বলেন, কি রেখে দেওয়া হয়েছে? জান্নাত। ভাইরা আমার, বন্ধুরা আমার, তার জন্য আমি বলতে চাই, আল্লাহর প্রতি কেমন ঈমান আমরা আনবো যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। জোরে উচ্চ আওয়াজে বলেন, আমাদের সৃষ্টিকর্তাকে? জোরে বলেন, আমাদের সৃষ্টিকর্তাকে? আমাদের মহান রবের নাম কি? আমাদের আল্লাহ কয়জন? আমাদের রাসূল কয়জন? সেই বিশ্বাস আকীদা আমাদের অন্তরের মধ্যে আছে নাকি নাই? আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানে কোরআন, তবে কেন এক নও হে মুসলমান? ঠিক না? এক হও, এক হও করিয়া হবল বাইতুল্লাহ এক, মদিনা শরীফে, ওহুদ পাহাড়ে, বদরের মাঠে, ঠিক না বলো? আমাদের প্রভু কয়জন? এ জোরে বলেন কয়জন? আমাদের রাসূল কয়জন? আল্লাহ এবং রাসূলের প্রতি আমাদের সকলের ঈমান আনার দরকার আছে নাকি নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদেরকে সারাংশ সারমর্ম বুঝিয়ে দিচ্ছি। এই জমিনের মধ্যে যত ইবাদত করবেন, যত নামাজ পড়বেন, যত রোজা রাখবেন, যত হজ করবেন, যাকাত দিবেন, আল্লাহ এবং রাসূলের প্রতি যদি কারো ঈমান দুর্বল থাকে, তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিকটা বেঠিক? আমাদের আল্লাহ একজন, সে বিশ্বাস আমাদের অন্তরে আছে নাকি নাই? জোরে বলেন, আছে নাকি নাই? আল্লাহ রাব্বুল আলামিন তার প্রমাণ দেওয়ার জন্য কালামে মাজিদের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়ে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি বলে দেন আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? আমি আল্লাহ এক ও অদ্বিতীয়, আমার সাথে কাউকে শরীক করা যাবে না।
আমি আল্লাহ হচ্ছি এক ও অদ্বিতীয়, আমার কোনো ছেলে সন্তান নাই, আমি কাউকে জন্ম দেইও নাই, আমাকেও কেউ জন্ম দেন নাই। কথা বলেন ঠিক না ঠিক? সেই বিশ্বাস আমাদের অন্তরের মধ্যে আছে নাকি নাই? এই পাহাড় বানিয়েছেন কে? জুড়ে বলেন কে? এত সুন্দর একটি আসমান। আমি আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই, দশতলা ফাউন্ডেশনের যখন বিল্ডিং করবেন, সেই বিল্ডিংয়ের জন্য আপনি নিচের মধ্যে কোটি কোটি টাকা খরচ করতে হয়, পাইলিং করে ঢালাই দিয়ে যখন বিল্ডিংটাকে উপরের দিকে ওঠান, লক্ষ লক্ষ টাকা খরচ করেন কি করেন না? জোরে বলেন, করেন কি করেন না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটি আকাশ বানিয়েলেন, এত সুন্দর একটি জমিন দান করলেন, এত সুন্দর একটি আসমান আমাদেরকে বানিয়ে তৈরি করে মাথার উপরে রেখেছেন। আজ পর্যন্ত কি কোনো পিলার আমরা দেখেছি কিনা সেই আসমানটাকে ঢেকে রাখার জন্য? কথা বলেন ঠিকটা বেঠিক? তোমার মহিমা প্রভু এত সুন্দর, না জানি প্রভু তুমি কত সুন্দর। ঠিক না বলেন? তোমার আকাশ তোমার জমিন এত সুন্দর, না জানি প্রভু তুমি কত সুন্দর। ঠিক না বলেন? সেই আল্লাহকে পাওয়ার দরকার আছে নাকি নাই? জোরে বলেন, আছে নাকি নাই? সেই আল্লাহকে পাইতে হলে বান্দা দুনিয়ার জমিনের মধ্যে কষ্ট করার দরকার আমাদের আছে নাকি নাই? দুই নাম্বার হলো আল্লাহর রাসূলের প্রতি আমাদের ঈমান আনতে হবে। কার প্রতি ঈমান আনতে হবে? জোরে বলেন, কার প্রতি ঈমান আনতে হবে? আল্লাহর রাসূলের প্রতি আমাদের কেমন ঈমান আনতে হবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু গভীরভাবে আপনি লক্ষ্য করে দেখেন, সাহাবীদের দেখে যদি আপনি তাকিয়ে দেখেন, সাহাবীরা কেমন ভাবে আল্লাহর হাবিবের প্রতি ঈমান এনেছিলেন। সাহাবীদের দিকে যদি একটু আপনি তাকিয়ে দেখেন, সবচেয়ে একদম কালো বর্ণের একজন সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন আপনারা? লোকটা কি কালো ছিল না সাদা ছিল? জোরে বলেন, কালো না সাদা? কালো মানুষের গুণ আছে নাকি নাই? আমাদের সমাজে এখন এমন কোন লোক দেখা যায়, কালো মানুষকে দেখলে কখনো তারা পছন্দ করে না। কথা বলেন ঠিক না বেঠিক? কালো মেয়েরা তো আরো আগেই নাই, যারা কালো মেয়ে আছে তাদের কখনো বিয়ে শাদী হইতে চায় না। কথা কোন ঠিকটা বেঠিক? এইরকম নিমু হারেম্মা ব্যক্তি জমিনে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই কালো ব্যক্তির গুণ আছে নাকি নাই? কালো ব্যক্তির গুণ কে বানিয়েছেন? সাদা কে বানিয়েছেন কে? কালোকে বানিয়েছেন কে? সকল কিছু রূপ কে দিয়েছেন? আল্লাহ। ঠিক কিনা বলেন? হযরত সাহাবী এমন একজন কালো বর্ণের একজন সাহাবী ছিলেন, যেই সাহাবীটা আল্লাহর হাবিবের প্রতি কেমন ঈমান এনেছিলেন একটু বন্ধুগণ ভালো করে মনোযোগ সহকারে শুনেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন সাহাবী ছিলেন, আল্লাহর হাবিবের সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ ভালো মনের একজন সাহাবীর নাম ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে কেমন ভালোবাসা বাসতেন, তার বংশের লোকেরা তাকে এমন ভাবে মারামারি করত, তার উপরে এত অত্যাচার করত, তার উপরে জুলুম করত। আমাদের সমাজের মধ্যে এরকম জুলুমবাজ আছে নাকি নাই? আমাদের দেশের মধ্যে এরকম জুলুম আছে নাকি নাই? অত্যাচার আছে নাকি নাই? জোরে কথা বলেন, আছে নাকি নাই? জুলুম অত্যাচার নিপীড়িত আমাদের দেশের মধ্যে আছে নাকি নাই? মুসলমানের সন্তান আজকে দেশের মধ্যে দেখা যায়, আজকে কম বেশ প্রত্যেকটা সমাজের মধ্যে, প্রত্যেকটা দেশের মধ্যে দেখা যায়, ভাই ভাইয়ের কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়ে গেলে, আপনার আমার স্বার্থের মধ্যে কখনো আঘাত হয়ে গেলে আমরা একজন আরেকজনের উপরে জুলুম অত্যাচার নির্যাতন করি কি করি না? কথা বলেন ঠিক না বেঠে? প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এই জুলুম নির্যাতন আছে নাকি নাই? কিন্তু নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই জুলুম অত্যাচার তার উপরে করেছিলেন, একমাত্র বলেছিলেন, রে বেলাল, তুই এখনো সময় আছে, মুহাম্মদের কালেমা থেকে তুই দূরে সরে আয়, না হয় কিন্তু তোর পিঠের চামড়াও রাখবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, উত্তপ্ত বালুর মধ্যে যে বেলালকে যখন রশি লাগায়া যখন টানা শুরু করলো, হেঁচড়া শুরু করলো, বেলালের চামড়াগুলো খসখস খসখস করে রোদের মধ্যে তাপের মধ্যে গলতে শুরু করে দিল। তারপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে বের হয়ে গেল, আল আহাদ আল আহাদ আল আহাদ, যত কিছুই করো আমার মহান আল্লাহ একজন। কথা বলেন ঠিকটা বেঠিক? হযরত বেলালের নবী প্রেম কত ছিল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যত মারতো যত মারতো যত অত্যাচার করত, বেলাল সাহাবী একটাই কথা বলতো, হে আমার বংশের লোকেরা, তোমরা ভালো করে শুনে নাও, তোমরা আমাকে মারতে পারবা, তোমরা আমাকে অত্যাচার করতে পারবা, জুলুম করতে পারবা, কিন্তু আমি বেলালের অন্তর থেকে কখনো মুহাম্মাদের ঈমান, মুহাম্মাদের কালেমা কখনো দূরে সরাতে পারবি না। কথা বলেন ঠিকটা বেঠে? আপনি একটু চিন্তা করে দেখেছেন ভাই, বেলাল সাহাবীদের ইমানের পাওয়ার কত ছিল? আল্লাহর হাবিবকে এমন ভাবে মহাব্বত করতো, ভালোবাসতো। কিন্তু আজকে দুঃখের বিষয়, সাহাবীরা এমন ভাবে আল্লাহর হাবিবকে ভালোবাসতো, কিন্তু আমরা ইঞ্চি পরিমাণ আধা গোলাম উম্মত হয়ে আল্লাহর হাবিবের ভালোবাসা, হাবিবের প্রতি ঈমান আমরা আজ পর্যন্ত মুসলমানের সন্তান হয়ে, শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে আজ পর্যন্ত সেই হাবিবের প্রতি ঈমান আনতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক?
নবীর পরে নবী নাই, আল্লাহর হাবিবের পরে এই জমিনের মধ্যে আর কোন নবী আসবে না। কথা বলেন ঠিক না ঠিক? সেই খতমে নবুয়াত আন্দোলনের বিশ্বাস আমাদের অন্তরের মধ্যে আছে নাকি নাই? জোরে বলেন, আছে নাকি নাই? তার জন্য রব্বি করিম আল্লাহর হাবিব বলেন, আলা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদ। আল্লাহর হাবিব বলেন, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে দুনিয়াতে আর কোন নবী আসবে? কথা বুঝতে পেরেছেন? এইরকম নাস্তিক মুরতাদ ইহুদি বেঈমান এখন জমিনে আছে, যারা দাবি করে নাকি তাদের আমাদের নবীর পরে নাকি আবারও নবী আছে, আসবে, চিল্লায় পড়ে নাউজুবিল্লাহ। তারা কি মুশরিক না মুসলমান? কাফের না মুসলমান? তারা কখনো মুসলমান হতে পারে? জয়নগর কালামুড়ি মুসলমান বলেন, আমাদের নবী কয়জন? আমাদের আল্লাহ কয়জন? আমাদের কোরআন কয়জন? কোরআন কয়টা? দুইটা না একটা? একটা। সেই কোরআনের পথ ও মত যতদিন পর্যন্ত আমরা অবিচল থাকব, আল্লাহ রব্বুল আলামিন যতদিন পর্যন্ত দুনিয়াতে আমরা বেঁচে থাকব ততদিন পর্যন্ত সেই আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস স্থাপন আমরা রেখে আমাদের প্রত্যেকটা জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন মহান রব্বি করিম আমাদেরকে যেন ভালোভাবে আমল করার তৌফিক দান করে। এক আল্লাহর প্রতি যেন ঈমান এবং আল্লাহর হাবিবের প্রতি যত ঈমান বিশ্বাস স্থাপন রেখে আমরা যত সঠিকভাবে ইবাদত করে কবরে যেতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। রাত্র কিন্তু অনেক হয়ে গিয়েছে, আর বয়ানের প্রয়োজন নাই। আমি সব সময় একটি কথা সব সময় বলি যে বাংলাদেশের যত মুফতি, মুহাদ্দিস, মুফাসসির এক স্টেজের ভিতরে আপনি বয়ান করাবেন, আর আপনার অন্তর থেকে যদি আপনি কখনো মসজিদের মধ্যে নামাজের জন্য না যান, আপনি ইবাদত না করেন, আপনার ইমান ঠিক না রাখেন, কোনো মুফাসসির, মুফতি, মুহাদ্দিস, পীর বুজুর্গ এনেও বয়ান করে সারা রাত বয়ান করো, কোনো ফায়দা হবে? কথা বুঝতে পারেন না মনে হয়। ওয়াজ মাহফিল হচ্ছে, জিকির আজকার হচ্ছে, জুমার মধ্যে বয়ান হচ্ছে, কিন্তু আমাদের সমাজের মধ্যে কখনো পরিবর্তন। হাজারো ওয়াজ মাহফিলকে যদি আপনি এক পাল্লায় দেওয়া হয়, হাজারো মুফতি, মুহাদ্দিস, মুফাসসিরকে যদি এক পাল্লা দেওয়া হয়, ফজরের এক রাকাত নামাজের সমান কখনো হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সারা দিনভর শুধু ওয়াজ শুনতেছেন, নামাজের লগে কোনো খবর নাই, আমলের লগে কোনো খবর নাই, ইবাদতের লগে কোনো দেখা নাই। এইরকম মুসলমান বেঁচেও আমার মনে হয় দুনিয়াতে কোনো লাভ। কথা বলেন ঠিক না বেঠিক? একদিন মরতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক?
হিংসা অহংকার ভেদাভেদ না গিয়ে, হিংসা অহংকারী না করে, ভেদাভেদ ফেতনা ফাসাদ সমাজের মধ্যে না লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজটাকে ঐক্য হয়ে, দেশের মধ্যে ঐক্য হয়ে আমরা সকলে মুসলমান মুসলমান ভাই ভাই একসাথে হতে হবে। কথা বলেন ঠিকটা বেঠে? আমাদের এখনো সময় আছে। আমাদের বাম থেকে ডান থেকে নাস্তিক ইহুদিরা, রাম বাম নাস্তিক মুরতাদেরা আল্লাহর হাবিবের শান মান নিয়ে কথা বলে। ইন্ডিয়া থেকে আওয়াজ আছে, মুসলমানকে হটাতে হবে, মুসলমানের ইমানকে দূরে সরিয়ে দিতে হবে, কোরআনকে দূরে সরিয়ে দিতে হবে। জয়নগর কালামরি বরুড়ার মুসলমানকে বলে যাই, এক ইঞ্চি পরিমাণ রক্ত যতদিন পর্যন্ত শরীরের মধ্যে থাকবে, আল্লাহর দ্বীনের ইসলামের মধ্যে আল্লাহর দ্বীনের হুকুমত, আল্লাহর কোরআনের হুকুমত চালন করবই যতদিন পর্যন্ত জমিনে বেঁচে থাকবো। কথা বলেন ঠিকটা বেঠে? শুনে রেখো মুসলমান, এখনো সময় আছে। মুসলমান মুসলমান কখনো হিংসা ভেদাভেদ ভুলে গিয়ে এখনো সময় আছে। আমি আপনি টুকটাক বিষয় নিয়ে দ্বন্দ্ব করে সমাজে ফেতনা সরাচ্ছি, দেশের মধ্যে ফেতনা সরাচ্ছি, ওইদিকে নাস্তিক বাম রাম তারা সুযোগ পেয়ে, ইহুদি খ্রিস্টানরা সুযোগ পেয়ে আমাদের মুসলমানের ঐক্যকে নষ্ট করতেছে। কথা বলেন ঠিকটা বেঠে? এখনো সময় আছে, সোচ্চার হতে হবে মুসলমান। এখনো সময় আছে। আমি আপনি কে সাদা টুপি, কে কালো টুপি, কে গোল, কে চুক্কা, সেই দিকে আমরা লক্ষ্য করে খেয়াল করলে হবে না। আমাদের ইসলাম এক, আমাদের কোরআন এক, আমাদের নবী এক, আমাদের আল্লাহ এক। আমরা এক আল্লাহর বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, সেই প্রতি আমরা প্রতিটা মত মতকে ভুলে গিয়ে এক কাতারে ঐক্য হয়ে আমাদের দেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করতে চাই। কথা বলে ঠিকটা বেঠে? কারা কারা রাজি আছেন ডান হাত তুলে দেখান।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, জয়নগরবাসীর পক্ষ থেকে, কামামুরিবাসীর পক্ষ থেকে।
বরুড়ার মুসলমান সাবধান হতে হবে। কি হতে হবে? সাবধান থাকতে হবে। আমাদের ঈমান আকীদা আমলকে যেন চুরি না করতে পারে, আমাদের কোরআনকে যেন চুরি করে না নিতে পারে, আমাদের দেশ থেকে যেন ইসলামকে কখনো কেড়ে না নিতে পারে। কথা বলেন ঠিকটা বেঠে? সেই ব্যর্থতা আজকে আপনাদের মাঝে রেখে গেলাম। আমি আর আপনি হিংসা করি, টুকটাক বিষয় নিয়ে দ্বন্দ্ব করি, ওইদিকে ইহুদি খ্রিস্টান নাসারারা সুযোগ পেয়ে আমার আপনার মাঝে ঢুকে ঢুকে দিন দিন আমাদের ইসলামকে কেড়ে নিয়ে যাচ্ছে, কোরআনকে কেড়ে নিয়ে যাচ্ছে। মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে তারা আজকে দেশটার মধ্যে একটা অরাজক সৃষ্টি করতে চাচ্ছে। আমরা সেটা কখনো দিতে রাজি না।
টাকার বান্ডেল দিয়া
বাস্তব কথা, এলেম থাকলেই শুধু হবে না, রসুলের প্রেম মোহাব্বত, ইশকে রসুলের প্রেম মোহাব্বত অন্তরে থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? সেটা কি আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন, আমার কথা না আল্লাহর কথা? আপনার অন্তরে নবীর প্রেম আছে, ভালোবাসা আছে, ঈমান আছে, আমল করেন নাই, কোনো একদিন জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতে যাইতে পারবেন। কিন্তু যে ব্যক্তিটার ঈমান নাই, তার কোনোদিন কোনো জাহান্নাম থেকে মুক্তি হইয়া জান্নাতে যাইতে পারবে এই সুযোগও তার নাই। ঈমান বড় একটি দামি সম্পদের নাম বাপ, ঈমান বড় একটি দামি সম্পদের নাম। পর্দার অন্তরের মা বোনেরা, আমাদের সকলকে আমলের সহিত ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় জয়নগর কালামরিবাসী, আমার কলিজার মানুষ, আমার হৃদয়ের মানুষ, তারা আমাকে এমন ভালোবাসে যেই ভালোবাসার দায় আমি জীবন ভর কোনোদিন আপনাদেরকে দিতে পারবো না। আপনারা আমাকে ভালোবাসেন কিনা? তিনজন ব্যক্তির মুখ থেকে সাড়া পাইছি জি, আর অনেকে এমনভাবে বসে আছে মানে তারা মনে হয় আমার প্রতি একটু নারাজ হয়ে বসে আছে। আপনারা আমাকে ভালোবাসেন?
পুরো অনেক দরকার।
আপনারা ভালোবাসেন বিধায় কিন্তু আজকে এখানে এসেছি। আর যদি ভালো না বাসতেন কখনোই কিন্তু এই মজলিসে আসার প্রয়োজন ছিল না। আল্লাহ পাক এই ভালোবাসার উসিলায় আপনাদের প্রত্যেকের তাকদীর ভালো মন্দকে আল্লাহ পাক দিন দিন আরো বুলন্দ করে দেখবেন, আল্লাহুম্মা আমিন। এই জয়নগরের মাহফিল গত বছর আমি ছিলাম, এই বছর আমাকে তারা রেখেছে। এত ভালোবাসা, আহারে এই ভালোবাসা জানি আল্লাহ পাক কতদিন পর্যন্ত বাঁচিয়ে রাখে আমি জানি না। এই জয়নগরের মাহফিল হোক, আপনারা চান কি চান না?